আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন সম্পর্কে। প্রথমেই শিখব আইসোটোপ। আইসোটোপ কাকে বলা হয়? যে সকল মৌলসমূহের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। যেহেতু আইসোটোপের শেষে পি রয়েছে, অতএব আমরা এটা মনে রাখবো প্রোটন সংখ্যা সমান, তাহলে আমরা তাকে বলবো কি আইসোটোপ। এরপরে রয়েছে আইসোবার। আইসোবার হচ্ছে যে সকল মৌলসমূহের ভর সংখ্যা কী হবে? সমান হবে, কারণ বারতে আমরা কি বুঝবো? ভর বুঝবো। অর্থাৎ যে সকল মৌলের ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হবে আইসোবার। এরপরে আছে আইসোটোন। আইসোটোনের শেষে দেখতে পাচ্ছি আমরা দন্তন্য রয়েছে, তার মানে হচ্ছে যাদের নিউট্রন সংখ্যা কি সমান, দন্তন্যতে নিউট্রন, তাহলে যাদের নিউট্রন সংখ্যা সমান হবে, ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা ভিন্ন হবে, তাদেরকে আমরা পরস্পরে কি বলবো? আইসোটোন বলবো। ধন্যবাদ।